সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী দোনা এলাকা থেকে বিচারপতি মানিক আটক। সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিকের আটকের সময় একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে ভিডিওটি ভাইরাল হয়েছে। শুক্রবার তেইশে আগস্ট রাতে সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী দোনা এলাকা থেকে তাকে আটক করে border guard Bangladesh B G B. B G B জনসংযোগ কর্মকর্তা শফিকুল ইসলাম আটকের তথ্য নিশ্চিত করেছেন। এদিকে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, কেউ সাবেক বিচারপতি মানিকের গলায় গামছা পেঁচিয়ে হাত ধরে রেখেছেন, আরেকজন তার নাম জিজ্ঞাসা করেছেন। এই সময় বিচারপতি মানিক তার পুরো নাম বলেন এবং তার বাড়ি মুন্সিগঞ্জ বলে জানান। তিনি বলেন, আমি পনেরো হাজার টাকায় বলে সীমান্ত পার হতে চাচ্ছিলাম, পরে আমাকে দুই ছেলে ভারত সীমান্তে নিয়ে আমার সাথে থাকা ষাট থেকে সত্তর লাখ টাকা এবং মোবাইল নিয়ে যায়। পরে কয়েকজন তাকে জিজ্ঞেস করে, আপনি পালিয়ে যাচ্ছেন কেন? তখন বিচারপতি মানিক বলেন, প্রশাসনের ভয়ে পালিয়ে যেতে চাচ্ছিলাম। তখন অপর পাশ থেকে আরেকজন জিজ্ঞেস করা হয়, আপনি তো অনেক জুলুম করেছেন। তখন মানিক উত্তর দেন, আমি কোনো জুলুম করিনি।